swarnalata, লিখেছেন taraknathgangopadhay। ষোড়শ পরিচ্ছেদ। নীলকমল কর্তৃক অদৃষ্টের ফলাফল বর্ণন। পাঠক মহাশয়ের স্মরণ থাকিতে পারে, আমরা বিধুভূষণ ও নীলকমলকে এক মুদির দোকানে রাখিয়া অন্যান্য বিষয় বর্ণনা করিতে গিয়াছিলাম। তাহারা সে রাত্রি সেই মুদির দোকানে ছিলেন তাহাও জানেন। পরদিবস প্রত্যুষে গাত্রোত্থান করিয়া মুদির দোকান হইতে পুনরায় কলিকাতার পথে চলিলেন। ক্ষণকাল গমন করিয়া উভয়ে এক বৃক্ষমূলে শ্রান্তি দূর করিবার মানসে উপবেশন করিলেন। পূর্ব দিবস নীলকমল ক্রমাগতই গান করিয়াছিল। অদ্য নীলকমলের মুখে কথা নাই। যে সর্বদা বকে তাহাকে চিন্তাকুল দেখিলে তাহার সমভিব্যাহারী লোকের মনে এক প্রকার কষ্ট অনুভূত হয়, বোধ হয় তাহা সকলেই জানেন। বিধুভূষণের মনেও সেই কষ্ট হইতেছিল, কিন্তু কথা কহিতে গেলেই পাছে নীলকমল গান ধরে, এই ভয়ে এতক্ষণ কথা কন নাই। বৃক্ষমূলে বসিয়া তামাক খাইতে খাইতে বিধুভূষণ জিজ্ঞাসা করিলেন, নীলকমল, কি ভাবছ? নীলকমল কথা কহিল না। বিধু ক্ষণকাল চুপ করিয়া পরে আবার জিজ্ঞাসা করিলেন, নীলকমল, কি ভাবছ? নীলকমল কথার জবাব না দিয়া একটু পরে জিজ্ঞাসা করিল, দাদা ঠাকুর? নীলকমল এই অবধি বিধুভূষণকে দাদা ঠাকুর বলিয়া ডাকিতে আরম্ভ করিল। যে সাহেবরা খ্রিস্টান করেন তারা যা বলে সব কি সত্যি? বিধুভূষণ কহিলেন, কি বলে তা না শুনলে কেমন করে বলবো? এই যে তারা বলে খ্রিস্টান হলে মেম দেবে, তা কি যথার্থই দেয়? বিধু হাসিয়া উত্তর করিলেন, কেন, যদি দেয় তাহলে তুমি খ্রিস্টান হবে নাকি? নীলকমল কহিল, হতে তো ইচ্ছা করে, কিন্তু জাত যাবে যে। আচ্ছা, ব্রহ্মজ্ঞানী হলে কি তারা বিয়ে দিয়ে দেয়? বিধু কহিলেন, তা তো আমি বলতে পারি নে। ব্রহ্মজ্ঞানী হলে জাত যায় না, তাই আমার ইচ্ছা করে ব্রহ্মজ্ঞানী হই, কিন্তু যদি পাদ্রী সাহেবরা মেম দেয় তাহলে খ্রিস্টানই হই। বাঙালি বিয়ে করার চাইতে মেম বিয়ে করা ভালো। কেমন দাদা ঠাকুর, ভালো নয়?
সে যার যেমন ইচ্ছা, তুমি যে মেম বিয়ে করবে তাকে খেতে দেবে কি, আর পড়াবেই বা কি? সেই তো ভাবনা, আমি তাই ভাবছিলাম। যাই, বিদেশে তো যাচ্ছি, কিছু না কিছু অদেষ্টে জুটে যাবেই। তার আর সন্দেহ কি? উভয়ে পুনরায় বৃক্ষমূল হইতে গাত্রোত্থান করিয়া রাস্তায় চলিতে লাগিলেন। নীলকমল তথাপি পূর্ব দিবসের ন্যায় কথা কহে না। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া পরে কহিল, দাদা ঠাকুর, যার যা কপালে থাকে কেউ খণ্ডন করতে পারে না। আমি তার এক গল্প জানি। আমারও যদি কপালে লেখা থাকে মেমের সঙ্গে বিয়ে হবে, তাহলে হবেই হবে। কি গল্প বলো দেখি? নীলকমল গল্পটি বর্ণনা করিল। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করিত। তার স্ত্রী ও পুত্র ছিল। এক দিবস রাত্রে ব্রাহ্মণ সপরিবারে শয়ন করিয়া আছে। এমন সময় ঘরের আড়কাটা হইতে একগাছি রজ্জু ঝুলিতেছে দেখিতে পাইল। ব্রাহ্মণ পাশ ফিরিয়া নিদ্রা যাইবার চেষ্টা করিল, কিন্তু নিদ্রা হইল না। পরে হঠাৎ সেই রজ্জু গাছ তাহার দৃষ্টিপথে পতিত হইল। এবার পূর্বাপেক্ষা একটু লম্বা বোধ হইল। ব্রাহ্মণ ভাবিল, ইঁদুরে দড়িগাছা ফেলিয়া দিতেছে। ক্ষণকাল মধ্যে দড়িগাছ একটি সাপের ন্যায় হইল। ব্রাহ্মণ স্ত্রীকে ডাকিবে, কিন্তু ইতিপূর্বেই সাপ নামিয়া তার স্ত্রীকে ও পুত্রকে দংশন করিল। ব্রাহ্মণ দেখিয়া ভীত ও বিস্মিত হইল। তাহার স্ত্রী ও পুত্র অবিলম্বেই প্রাণত্যাগ করিল। সাপটিও গৃহদ্বারে একটি রন্ধ্র দিয়া বাহির হইয়া গেল। ব্রাহ্মণ সাপের পশ্চাৎ পশ্চাৎ চলিল। ভোর হইলে সাপ ব্যাঘ্ররূপ ধারণ করিয়া এক কৃষকের প্রাণবধ করিল এবং একটু পরে এক বৃষ হইয়া একটি বালককে নষ্ট করিল। ব্রাহ্মণ এখনো পশ্চাৎ পশ্চাৎ আছে। ক্ষণকাল পরে সেই বৃষ একটি বৃদ্ধ মানুষের আকার ধারণ করিল। তখন ব্রাহ্মণ তাহার পদতলে পতিত হইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিল। বৃদ্ধ প্রথমত পরিচয় দিতে অস্বীকার করিল, কিন্তু ব্রাহ্মণের আগ্রহাতিশয্য দেখিয়া কহিল, আমি কর্মসূত্র, অর্থাৎ যাহার যেরূপে মৃত্যু হইবে অদৃষ্টে লেখা থাকে, আমি সেই রূপে তাহার প্রাণ সংহার করি। ব্রাহ্মণ জিজ্ঞাসা করিল, আমি কিসে মরিব বলিয়া দিন।
বৃদ্ধ কহিল, পাগল, সে কথা বলিতে নাই, কিন্তু ব্রাহ্মণ কোনো মতেই তাহার পা ছাড়িবে না। অগত্যা বৃদ্ধ কহিল, তোমাকে গঙ্গায় কুমিরে মারিবে। ব্রাহ্মণ এই কথা শুনিয়া পুনরায় আর বাড়ি না গিয়া পূর্বমুখে গমন করিতে আরম্ভ করিল, অর্থাৎ যে দেশে গঙ্গা নাই। দিন কতক গমনের পর এক রাজার রাজ্য ত্যাগ করিয়া আর এক রাজার রাজ্য মধ্যে প্রবেশ করিল। তথায় এক বাড়িতে বাসা করিয়া রহিল। ব্রাহ্মণ যে রাজ্যে গমন করিল তথাকার রাজার সন্তানাদি হয় নাই। ব্রাহ্মণ শুনিয়া রাজার নিকটে গিয়া নিবেদন করিল, মহারাজ, আমি এক স্বস্ত্যয়ন জানি, করিলে আপনার সন্তান হইবে। রাজা তৎশ্রবণে ব্রাহ্মণকে স্বস্ত্যয়ন করিতে অনুরোধ করিলেন। ব্রাহ্মণ স্বস্ত্যয়ন করিলে মহারাজের এক বৎসরের মধ্যে একটি পুত্র জন্মিল। রাজা ব্রাহ্মণকে নিজ বাড়ি রাখিলেন এবং রাজপুত্র বড় হইলে ব্রাহ্মণকে তদীয় শিক্ষাকার্যে নিয়োগ করিলেন। রাজপুত্র ক্রমে ক্রমে সমস্ত অধ্যয়ন করিয়া দেশ ভ্রমণে যাইবেন। রাজা ব্রাহ্মণকে সমভিব্যাহারে যাইতে কহিলেন। ব্রাহ্মণ কহিল, আমি সর্বস্থানে যাইতে পারিব, গঙ্গা তীরে যাইব না। রাজা কারণ জিজ্ঞাসা করায় ব্রাহ্মণ আত্মবৃত্তান্ত সমুদয় পরিচয় দিল। রাজা হাসিয়া কহিলেন, আচ্ছা, তোমাকে গঙ্গা তীরে যাইতে হইবে না। রাজপুত্র ব্রাহ্মণের সমভিব্যাহারে নানা স্থান পর্যটন করিয়া গঙ্গা তীরে যাইবার মানস প্রকাশ করিলেন। ব্রাহ্মণ তাহার সহিত যাইতে অস্বীকার করিল, কিন্তু রাজপুত্র কহিলেন, আপনাকে তো আর রাস্তা হইতে কুমিরে লইয়া যাইবে না, তবে যাইতে ভয় কি? ব্রাহ্মণ অগত্যা সম্মত হইল। যোগের সময় রাজপুত্র গঙ্গা স্নানে যাইবেন, এজন্য ব্রাহ্মণকে সমভিব্যাহারে লইয়া যাইবার ইচ্ছা প্রকাশ করিলেন। কহিলেন, আপনি তীরে থাকিয়া মন্ত্র পড়াইবেন, তাহাতে ভয় কি? ব্রাহ্মণকে অনিচ্ছা সত্ত্বেও রাজকুমারের সহিত গমন করিতে হইল। গঙ্গা তীরে সহস্র সহস্র লোক স্নান করিতেছে দেখিয়া তাহার সাহস হইল। রাজপুত্র স্নান করিবার জন্য জলে নামিলেন। ব্রাহ্মণ তীরে থাকিয়া মন্ত্র পড়াইতে লাগিল, কিন্তু লোকের কোলাহলে রাজপুত্র শুনিতে না পাইয়া কহিলেন, আমার লোকে চতুষ্পার্শ্ব ফিরিয়া দাঁড়াইবে, আপনি মধ্যস্থলে থাকিয়া মন্ত্র পড়ান।
বলিবা মাত্র রাজপুত্রের লোকে তাহাকে বেষ্টন করিল এবং ব্রাহ্মণও সেই বেষ্টনের মধ্যে গিয়া মন্ত্র পড়াইতে লাগিল। মন্ত্র সমাপন হইলে রাজপুত্র ব্রাহ্মণকে বলিলেন, মহাশয়, আমি সেই কর্মসূত্র। এই বলিতে বলিতে কুম্ভীরের রূপ ধারণ করিয়া ব্রাহ্মণকে লইয়া সলম্ফে গভীর জলে চলিয়া গেল। বিধুভূষণ নীলকমলের গল্প শুনিয়া কিঞ্চিৎ বিস্মিত হইলেন এবং কিঞ্চিৎ চিন্তাকুল হইলেন। ক্ষণকাল পরে উভয়ে এক রাস্তার ধারে দোকানে গিয়া উপস্থিত হইলেন। নীলকমল দোকানে প্রবেশ করিয়া জিজ্ঞাসা করিলেন, দোকানি ভাই, এখানে দুজন ব্রহ্মজ্ঞানী এসেছিল? বিধু কহিলেন, কেন, সে কথায় তোমার কাজ কি? যদি এসে থাকে তবে ওই রাস্তায় যে কথাটা বলেছিলাম তার মীমাংসা করে যেতাম। মুদি কহিল, না বাবু, ব্রহ্মজ্ঞানী ট্যানি কেউ এখানে আসেনি। নীলকমল মুদির কথা শুনিয়া কিঞ্চিৎ ক্ষুণ্ণ হইল। তার মনে বিশ্বাস ছিল যে দোকানে আসিয়া পূর্বরাত্রের ব্রাহ্মদ্বয়ের সহিত দেখা হইবে। অতঃপর উভয়ে সেই দোকানে স্নানাহার করিলেন এবং পথশ্রান্তিতে অত্যন্ত কাতর থাকায় সে রাত্রিও সেই স্থানে যাপন করিলেন।